سبحان الله بدر لله لا إله إلا الله سبحان الله بدر لله لا إله إلا الله لا নবী আমার নোরে ফতুল জগত করলেন ও জালা নবী আমার নোরে ফতুল জগত করলেন ও জালা রাসরে করবেন তিনি উম্ম তেরো পয়সালা সুবহানাল্লাহ الله <سؤال> الله سبحان الله والحمد لله لا اله الا الله لا اله الا الله

اللهم الحمد لله لا اله الا الله لا اله الا الله لا اله الا الله

গাঁটা শুধু ময়লা করছে আবার নিজে নিজে বন্ধ দৌত করছে ইসা রহুল্লা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে দেন ব্যাপার কি রে নিজে নিজে ময়লা করে আবার নিজে নিজে গোসল করে সলিলটা যখন ময়লা হয় গোসল করলে সুন্দর হয়ে যায় ইসা চিন্তা করতেছেন হঠাৎ করে এমন সময় ও বন্ধু এবার কি করলেন আল্লাহ রাবুল আলমিন মেসেজটা পাঠিয়ে দিলেন প্যারেসটা চলে আসলো ইসা কাছে ইসা কাছে এসে ডেকে ডেকে বলছেন নবী এই যে দৃশ্যটা নিদর্শন তারা যখন অপরাধ করবে শরীরটা ময়লা হয়ে যাবে কি হয়ে যাবে যখন তারা নামাজ পড়বে ময়লা পরিষ্কার হয়ে যাবে তাহলে আমাদের নামাজের দরকার আছে না নাই

একবার টকটকে লাল পুরুষের জন্য মাকরু তাহারিম এটা হারামের অন্তর্ভুক্ত একবার টকটকে গেঞ্জি একবারে টকটকে লাল শার্ট একবারে টকটকে লাল পাঞ্জাবি এগুলো পরা যাবে না এটা নিষেধ সুন্দর করে জামা পরে আতর লাগাইয়া আপনার গাড়ি আছে গাড়ি দিয়ে যাইয়েন না আগে বের হয়ে যাবেন হেটে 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 মসজিদে যাবেন বলে হুজুর কেন গো আপনি প্রথম কাতারে গিয়ে বসে যাবেন আমার নবীজি জানিয়ে দিয়েছেন প্রথম কাতারে বসতে পারলে তোমার আমূল নামায় চলে আসবে ও বলেন না সুবহানাল্লাহ বন্ধরে আমার এবার আপনি সবার আগে চলে গেলেন সব ফরজ এবং সুন্নাত নফল যত নামাজ আছে সব কিছু শেষ করে মিলাদ শরীফ শেষ করে আপনি সবার পরে বের হলেন আপনার আমার প্রাণের নবী তো জাহানের বাদশা নবী তিনি জানিয়ে দিয়েছেন বন্ধু আপনি যখন সবার আগে মসজিদে যাবেন এবং সবার পরে মসজিদ থেকে বের হবেন বের হওয়ার পরে যখন আপনি আপনার বাড়ির দিকে রওনা দিবেন প্রত্যেকটা কদমে কদমে আল্লাহ রাসূল বলে দিয়েছেন আপনার আমলনামায় এক বছরের নফল ইবাদতের সওয়াব দেয়া হবে আমার কথাটা কি আপনারা বুঝতে পারছেন ঠিক তার মানে আপনার বাড়িতে মসজিদ থেকে বের হয়ে সবার পরে আপনার বাড়িতে আসতে লাগে ধরেন দশটা কদম কয়টা বা বিশটা কদম বা তিরিশটা কদম বা চল্লিশ কদম বা একশো কদম এই রকম আল্লাহ রসুল প্রত্যেকটা কদমের বিনিময়ে বিনিময়ে আলাদা আলাদা করে আপনার আমলনামায় এক বছরের নপরিবার হবে আর যদি আপনি সবার আগে না গিয়ে সবার পরে যান এবার শোনেন যিনি একবার ইমাম সাহেব খোদবা যখন দে তখন দেখছি আমাদের দেশের সব জায়গায় মুসল্লিরা হুরাহুরি করে মসজিদে ঢুকে ঢুকে না ঢুকে আমার দিকে তাকে আল্লাহ রাসুল জানিয়ে দিয়েছেন আপনি যখন সবার লাস্টে যখন মসজিদে অ্যাটেন্ড করবেন যদি আপনি নামাজ পড়বেন কিন্তু স্পেশাল যে প্যারেস্তার এসেছে এই জুমার দিনের মুসল্লিদের লিস্ট করার জন্য নোট করার জন্য ওই ফেরেস্তাদের লিস্টে কিন্তু আপনার নাম উঠবে না কেন উঠবে না যখন ইমাম সাহেব খোদ্া দেওয়ার জন্য মিম্বরে দাঁড়িয়ে যাবে তখন কিন্তু ওই ফেরেস্তারা তাদের এই নোট ক্লোজ করে বন্ধ করে তারা ওই হুজুরের খোদ্ শোনার জন্য দাঁড়িয়ে যায় তাহলে উপায় আসেনি এত ডিজিটাল নামাজি আরে বাপরে বা সবার পরে যায় ইমাম সাহেব যদি একটু লম্বা কেরাত পরে গলা হর তো আসেই সালাম ফিরাইলে মনে হয় যে গেইটে যুদ্ধ শুরু হয়ে গেছে কার আগে কে যাইব কথা কর না কেন এরকম না সন্ন্যাতের পাশাপাশি বেশি বেশি করে নফল ইবাদত করবেন বেশি বেশি করে যেমন আপনার আমি বলি বেশি বেশি করে মাগরিবের নামাজের পরে একটা নামাজ আছে জানেন নি নামাজের নাম কি আওবিন নামাজ কি নামাজ ছয় রাকাত কয় রাকাত দুই রাকাত করে করে সালাম পেরাবো

পবিত্রতা পবিত্রতা মানসিক পোশাক আশাকের পবিত্রতা সব কিছু মিলিয়ে সর্বোচ্চ পবিত্রতা নিয়ে যখন আপনি নামাজ পড়বেন এই নামাজ আপনাকে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তুলবে হাজার চেষ্টা করলে কোনো নংরামী আপনাকে করতে পারবে না তাহলে আমাদের দরকার নাই। এই নামাজ হলো কি বললাম নামাজ কি জিকির নামাজ কি সর্বোত্তম জিকির এটা একটা জিকিরের জল তবে জিকিরটা কেমন ভাবে করতে হবে জিকির কিন্তু বিভিন্ন রকমের হয় সুবহানাল্লাহ বলাও কিন্তু জিকির আলহামদুলিল্লাহ বলাও কিন্তু জিকির লা ইলাহা ইল্লাল্লাহ বলাও কিন্তু জিকির আল্লাহু আকবার বলাও জিকির কাউকে সৎ কাজের জন্য ডাকা এটাও জিকির কাউকে অসৎ কাজের জন্য বারণ করা এটাও জিকির জিকির নামাজও জিকির নামাজ হলো জিকিরের জলসা হজ ও জিকির জিকির হজ হলো জিকিরের জুলুস কারণ যেহেতু বিভিন্ন জায়গা পরিদর্শন করে সম্পন্ন করা হয় এখন এই জিকির কিন্তু কন্টিনিউ আমাদেরকে করতে হবে কারণ এই জিকির মুমিনের জন্য মেয়ের এই জিকির আবার কিন্তু পরকালে ফিউচার আপনার জন্য জান্নাতের ছাবি হয়ে আসবে তাহলে জিকির কি ছাড়া যায় বন্দরে আমার এরা শুনে জানিয়ে দিয়েছেন জিকির দুই ভাবে করা যায় জবান দিয়ে করা যায় কল দিয়ে করা যায় জবান দিয়ে করা যায় নবীজি বলে যে দিয়েছেন জবান এবং কল দুটো মিলে যে জিকির করা হয় ওই জিকির হলো সবচেয়ে উত্তম জিকির জিকিরে মানুষের মনের গড়া মনের গড়ের ময়লা দূর করে কি করে জিকিরে মানুষের মনের গড়ের ময়লা দূর করে বন্ধু আজকে যারা আল্লাহর ওলি হয়েছেন তারা জিকির করে করে আল্লাহর ওলি হয়েছেন তার আল্লাহর অধিক বেশি জিকির করতে করতে নবীর সাথে প্রেমের ডুরি লাগাইতে লাগাইতে আল্লাহর এত বেশি কাছে চলে গেছে রে আমার দিকে তাকানো বন্ধ হাদিস শরীফের মধ্যে এসেছে যে কেউ যদি জিকির করতে করতে আল্লাহর দিকে এক বিঘা পরিমাণে গিয়ে যায় আল্লাহ আল্লাহর সেই জিকির কারণে ওয়ালা বান্দার দিকে এক গজ পরিমাণে গিয়ে আসে সুবহানাল্লাহ বলেন না কেন সুবহানাল্লাহ জিকির করতে করতে কেউ যদি এক হাত পরিমানে গিয়ে যাও আল্লাহ রাব্বুল আলামিন ওই দুবান্দার দিকে দুই হাত পরিমানে গিয়ে আসে কথা কয় না এই যে জলসায় বসে জিকির করছে কিনা কথা বলেন না কেন বন্ধুরি আমার এই পৃথিবীর বুকে যখন আমরা কোন জলসায় বসে মালিকের জিকির করব হাদিস শরীফের মধ্যে সেটা আপনার আমার প্রাণের নামে জানিয়ে দিয়েছেন এর চাইতে উত্তম জলসায় আল্লাহ আল্লাহর সেই বান্দার জিকির করবে কথা বুঝেন নাই তার মানে আল্লাহর জলসা আমাদের জলসা কি এক আল্লাহ আমাদের জলসার মধ্যে পাপি আছে নেকি আছে নামাজি আছে বেনামাজি আছে সিটার আছে বাটপার আছে কত জাত আছে না ভালো মিলাইয়া আছে না আর আল্লাহর জলসা কি কিছু আছে সব তো রহমত সব নিয়ামত জোরে জোরে কন্যা

سبحان الله والحمد لله لا إله إلا الله سبحان الله والحمد لله لا إله إلا الله নবি আমাদের নোহরে রেফোব জগত করেন ও যা নমর নহরে রেফোবতুল জগত গড়লেন ও জালা র ঝরে করবেন তিনি

ল হম লা আলহামদুল্লাহ বলে এই যে জিজ্ঞেসটা করলাম না হাদিস শরীফের মধ্যে সেটা আল্লাহ রাসুল বলেছে এটা নাকি জান্নাতের বাগানে যারা আসে জান্নাতের বাগানের মেহেমান যারা হয় তাদের জান্নাতিদের খাবার কেন কেমনে খাবার প্রত্যেকটা পার্সন ডবল পার্সন একটা হলো তার দেহ আর একটা হলো তার রুহ একটা হলো তার দেহ আর একটা হলো তার আত্মা দেহের খাবার কিন্তু পৃথিবীর যেই কোনো জায়গায় গেলে পাওয়া যায় কিন্তু রুহের খাবার যেই কোনো জায়গায় পাওয়া যায় না রুহানি বাজারে গেলে পাওয়া যায় আজকেরই বাজার হলো মূলত রুহানির বাজার ঠিক কিনা বলে রুহের খোরাক মিলে এখানে আসলে কিসের খোরাক মেশিনকে ক্লিয়ার করার একটা কি আছে যন্ত্র আছে ঠিক মানুষের মনের ঘরের ময়লা দূর করার যন্ত্র হল জিজ্ঞাস আপনি যত বেশি জিক করবেন আপনার মনের ময়লা তত বেশি দূর হয়ে যাবে

যাইতে চালাইয়া হবে একলা হোক আর পাঁচ জনে মিলে হোক দশ জনে মিলে হোক মসজিদে হোক মাহফিলে হোক ঘরে হোক যেখানেই হোক জিকির কিন্তু বন্ধ করা যাবে কারণ জিকির হলো হাড়ের ঔষধ জিকির কিসের ওষুধ হাওয়ের ওষুধ সম্মানিত উপস্থিতি আল্লাহ রাবুল নিজেই বলেছেন আল্লাহ বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব জিকির হল আরবি শব্দ বাংলাতে বলা হয় স্মরণ ইংলিশ এটাকে বলা হয় রিমেম্বার তার মানে আমরা আল্লাহর স্মরণে সব সময় অল টাইম নিয়োজিত থাকবো তাই না আরে জোরে বলেন আল্লাহর ওলি যারা হয়েছেন পৃথিবীর বুকে আজকে শুধু আপনার বদিউজ্জামান সাহেব নয় উনি ছাড়া আপনারা ওনার শরণে আজকে 87 তম আজকে নুরানি জংশা সাজিয়েছেন এই রকম বাংলাদেশের আনাচে কানাচে পৃথিবীর গলিতে এমন আল্লাহর অলি অনেক রয়েছে এই মি আমার দিকে তাকান ছোট্ট একটা হাদিস শরীফ শোনাই হযরতি জুরি যে আল্লাহর একজন প্রিয় ছিলেন তিনি মানুষের মাঝে মানে মানুষের মাঝে দলবদ্ধ হয়ে তিনি আমল করতে মজা পেতেন না তিনি আমল করতেন অনেক গ্লোকালয় থেকে অনেক দূরে তিনি মাটির একটা হুজরা বানিয়ে ওই হুজরার মধ্যে তিনি একাবরচিত আল্লাহর গোলামী করতেন জিকির করতেন সুবহানাল্লাহ যারা কন্না সুবহানাল্লাহ ওলিরা এখনকার আমাদের মতো ডিজিটাল ইমাম শব্দের পিছনে নামাজ পড়ে না তারা কি করে না তারা একা একা পড়ে কারণ আমরা তো ডিজিটাল নামাজ পড়ে ঠুস করে কপালে লাগাই আবার উঠি সোজা হই এটা কোনো টাইম টেবিল নাই কিন্তু ওনারা যখন সেজদা দেয় ওনারা যখন রুকু দেয় ওনারা যখন কোরআন তেলাওয়াত করে আর বর্তমান ডিজিটালিস্ট যারা আছে তাদের সাথে কম্পেয়ার করলে দেখা যায় তাদেরটা আমাদের টাকা সাঁতার পার্থক্য এই জন্যই তারা আল্লাহর অলি হয়ে যায় আর আমরা আল্লাহর অলি হতে পারি না বুঝে নিতে হবে তারা কেমন করে হলো আমাদের তো অবজারভেশন নাই আমাদের তো সেই গবেষণা নেই না এবার ছোট্ট করে একটু কথা বলবো পর্দা নিয়ে নারী এবং পুরুষ পুরুষেরটা মোটামুটি একটু বলছি বলছি না পুরুষের পরস পোশাক কি লুঙ্গি হোক প্যান্ট হোক পায়জামা হোক ট্রাউজার হোক যেটাই হোক উপর দিয়ে থাকবে আবি বরাবর আর নিচে দিয়ে থাকবে এখন আমরা তো এত হতো না শুধু কথা বল না কেন এই পোশাকের জন্য কি করতে হবে কারণ আমরা ইচ্ছে করে ফরস তরক করেছি অহংকার করেছি বর্তমানে সুখ্যাতির পোশাক আমরা মনে করে এটাকে পড়ছি নাইলে ফ্রেন্ড সার্কেলের সাথে ইজ্জত থাকবে না গেলে বলবে তুই গাই আইসে এই পৃথিবীতে যারা সুখেতির পোশাক পরবে কিন্তু শরীয়ত সম্মত নয় কাল কেয়ামতের দিন তাদেরকে অপমানের পোশাক পরানো হবে কি করানো হবে কথা বলেন না কেন কি করা হবে অপমানের পোশাক পরানো হবে এই জন্য পুরুষরা লাল কাপড় পরা যাবে না নিদ্রिष्ट শিবারেখার বাইরে পোশাক পরা এখন চালাকি করে বলবেন হুজুর নামাজের সময় টাকনর নিচে উঠাই ফেলমু আমি এটা মানবো টাকনর নিচে বইটা উপরে উঠাতে পারবেন কিন্তু উপরটা উঠাইবেন কেন না টানলেও এটা উড়তো না কারণ এটা জন্ম হইছে ছুটটুইয়া কি হইয়া ছুটতো না camisa কথা হ্যাঁ এটা কি উড়ে আরে কি বেশরম রে আরে চোখ দেখলে আমাদের চোখ বড়া ভাইঙ্গে আইয়ে দেখলে তোদের পোশাক পরা দেখলে সামনে দিয়ে দেহায় রস পিছন দিয়ে দেহায় রস আল্লাহ কয় আমি আমার বান্দারে সুন্দর করে ইচ্ছে মতো করে বানাইছি আর তাদেরকে আরো সুন্দর রাখার জন্য তাদেরকে পোশাক দিয়েছি আর সেই পোশাক নিয়ে তোমরা করছো তামাশা আর যারা নারী বলেন পুরুষ বলেন শরীয়তের সীমা রেখা অবর্তক করবে না ইসলামের বিধান মেনে তারা পর্দা করে চলবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য তো চমৎকার চমৎকার পোশাক বরাদ্দ দিবে আল্লাহ বলবে কান থেকে যেটা পছন্দের সেটাই গ্রহণ করো